অসাধারণ অসাধারণ একটা ফল। তো সম্মানিত সুধী, আমি এখন চলে আসলাম ঐতিহ্যবাহী শার্শা উপজেলার ঐতিহ্যবাহী ইউনিয়ন ডিহি ইউনিয়ন, ডিহি ইউনিয়নের ফুলসায়রা গ্রামে আসছি। এখানে আমাদের একজন ছোট ভাই ইরান ভাই, ইমন হোসেন ইরান, সে কিন্তু থাই আপেল কুল গাছ লাগিয়েছে। আজকে আমি এই থাই আপেল কুল গাছ কিভাবে লাগালো বা কেমন ইনকাম হচ্ছে আমি এর বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। যখন বাগানে আসলাম দেখতে পেলাম মনোমুগ্ধকর কুল গাছ। আমি আপনাদেরকে দেখাবো যে দেখুন কি পরিমাণ কুল ধরে আছে, আপনাদের যদি একটু দেখাই। আমি যার কুল বাগান, আমাদের যে ইরান ভাই, আমি ইরান ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব এই তার সফলতার পিছনে রহস্য কি বা সে এখন কি অবস্থায় আছে। আপনি দেখতে পাচ্ছেন যে কতটুকু বাগান করেছে সেটাও আমি জিজ্ঞেস করব। তো ইরান ভাই, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন যে আপনার বাগানটা কতটুকু ভাই?
হুম। এই জায়গায় তিন বিঘা আট কাঠা মতো জায়গা আছে।
তিন বিঘা আট কাঠা, তাই না? তো এটা লাগানো হয়েছে, এর বয়স কত মাস হয়েছে ভাই?
এটা আপনার এই বারো মাস হয়েছে, জানুয়ারিতে, আগের সামনের বছর জানুয়ারিতে লাগানো ছিল। এই গাছের বয়স বারো মাস এরকম হয়েছে।
আচ্ছা, বারো মাস গাছের বয়স না?
হ্যাঁ, এক বছর বললেই চলে।
আচ্ছা আচ্ছা। তো এটা আপনার এই ফল আসছে কত বছর থেকে ভাই?
না, কুলে আপনার প্রথম বছরই ফুল চলে আসে, লাগানোর প্রথম বছরই ফুল আসে, কুল ফুল আসে।
প্রথম বছরে ফুল আসে না ভাই?
হুম।
তো আপনার আছে এই বাগান থেকে আপনি কতবার কুল উত্তোলন করেছেন বা তুলেছেন কতবার?
এই নিয়ে আপনার তিনবার, মানে তিন ভাঙা দিচ্ছি কুল।
তিন ভাঙা দিচ্ছেন না? আপনার এই যে সাড়ে তিন বিঘা জমিতে আপনি কুল চাষ করছেন, তো এই কুল চাষে আপনার খরচ আসছে কেমন এই পর্যন্ত এই সাড়ে তিন বিঘা জমিতে?
সাড়ে তিন বিঘেতে মানে এই জায়গাতে আমার দুইটা আবাদ, মানে কুল আর হচ্ছে পেয়ারা। যদি টোটাল হিসাব করি তা প্রায় চার লাখ টাকা মতো, কিন্তু কুলের হিসাব যখন করব তখন খুবই কম।
আচ্ছা,
আমার টোটালে মনে হয় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এরকম খরচ হয়েছে।
এই সাড়ে তিন বিঘা কুলে।
হ্যাঁ,
তো আপনি এই পর্যন্ত যে তিনবার মানে এটা ইয়া করছেন, উত্তোলন করছেন, তো প্রতিবারে কতটুকু করে আপনি ফলন পেয়েছেন?
প্রথম ভাঙা যখন দিছি তখন সেটা আমি পঁয়তাল্লিশ কেজি পাইছি, আর দ্বিতীয় ভাঙা যখন দিছি তখন আমি প্রায় একশো পাঁচ কেজি মতো ভাঙছি।
আচ্ছা
আর আজকে কত কেজি হয় সেটা পরে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা। ও, আপনার যে আছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে না?
জি।
তো এটা কত দিন পর্যন্ত, কত বছর পর্যন্ত এটা থাকবে?
কুল আপনি আট বছরও রাখতে পারেন, পাঁচ বছরও রাখতে পারেন, সব পাঁচ বছর রাখলে সবচাইতে ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা। এটা আপনার হয়েছে, তো আর কেমন খরচ আছে এতে? এই যে আমি যদি পাঁচ বছর এই চাষটা করি তাহলে কেমন খরচ আছে আর?
না, দ্বিতীয় বছর খরচ একদম কম। দ্বিতীয় বছর চারা কেনার খরচ থাকবে না, ওটা খরচ খুবই কম হবে। দ্বিতীয় বছর আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হবে।
দ্বিতীয় বছর চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ।
হ্যাঁ,
কাজ করতেছে। তো এদের কেমন কি দেন প্রতিদিন এরা যখন কাজ করতে আসে, এদের কেমন কি দেন?
এরা হাজিরা হিসাবে আসে দিন তিনশো টাকা এরকম।
দিন তিনশো টাকা। তো আপনার কয়টা আছে লিভার লাগে প্রতিদিন?
এই দুইজন আর আমি একজন, তিনজন হলে আমার হয়ে যায়।
তিনজন না? প্রতিদিন এরা প্রতিদিন আসে?
যখন কুল তোলা লাগে সেদিন, আর হচ্ছে এমনি তো নিয়মিত প্রতিদিন গোড়া ছাপ করা লাগে, আরও আউটসাইডের কাজ আছে।
ও, আগাছা সাফ করা লাগে। ভাই, এর ভিতরে যে আপনি পেয়ারা গাছ লাগাইছেন, তো এই পেয়ারা গাছ যখন বড় হবে তখন কি এ কুলের কোনো ক্ষতি হবে না?
জি। না না, কুলের কোনো ক্ষতি হবে না। আপনার পেয়ারা, আপনার যখন কুল গাছ আমি কেটে ফেলবো, মানে কুল যখন আমার নেওয়া শেষ হবে তখন তো আমি কুল গাছ কেটে ফেলবো, তখন আমার কুল পেয়ারা গাছের জন্য আরও জায়গা ফাঁকা হয়ে যাবে, এটা কোনো সমস্যা হয় না।
ও আচ্ছা আচ্ছা। পেয়ারা গাছটা এটা বাড়তে কত সময় লাগবে?
পেয়ারা গাছটা আপনার এক বছর পরেই, এক বছর মতো লাগবে সময় হতে।
হাঁটেন হাঁটেন। এক বছর লাগবে তাই না?
হুম।
তো এক বছর পরে যখন পেয়ারা গাছ বড় হবে তখন তো ছায়া দেবে, তাই এই ছায়াতে কুলের কোনো সমস্যা হবে না?
না না, থাই আপেল, থাই পেয়ারা যে গাছগুলো, ওটা আপনার ততটা বড় হয় না, এটা কাটিং করে রাখতে হয় সবসময়, এটা ছোটোই থাকে, তো এটা বেশি বড় হয় না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এক জায়গাতে আপনি অনেক চাষ করতে পারছেন তাই না? এক ভুঁইতে জমিতে আপনি অনেক চাষ করতেছেন।
হ্যাঁ সব কিছু।
আচ্ছা ভাই, আপনি যে আছে এত সুন্দর কুল বাগান দিয়েছেন, তো আপনি এই কি চাষ করেছেন এই পর্যন্ত?
আমি এর আগে আপনার আঙুর লাগাইছি এবং মালটাও আছে, আমার কমলাও আছে, সব কিছু আল্লাহর রহমতে সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমার আঙুরেতে একটু সমস্যা হয়েছে, আঙুরে আমি একটু লস মতো।
আচ্ছা আচ্ছা। লস মতো খাইছেন না?
জি, একটু লস।
তো এই এই যে কুলে আপনার যে বেনিফিট এখন আপনি যেটা বুঝতে পারতেছেন, এটাতে আপনি লস পোষায় উঠতে পারবেন মনে হয় নাকি?
হ্যাঁ, আশা করা যায় এতে আমার লাভ হবে।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে এত সুন্দর ফসল ফলাইছেন বা এত সুন্দর কুলে চাষ করছেন, ভাই যারা বেকার আছে তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
যারা বেকার আছে তাদের পরামর্শ এটাই, যারা কুল করতে পারে, কুল আসলেই আমি যা দেখলাম এটা আসলে এটা লাভজনক। আর যারা বেকার আছে, আমার চারা তৈরি করতেছি, যদি কারো লাগে সে নিয়ে লাগা লাগাতে পারে,
আচ্ছা আচ্ছা
আশা করা যায় লাভবান অবশ্যই হবে,
আচ্ছা আচ্ছা। তো মানুষের কিন্তু অনেক জায়গা জমি আছে, সেই ক্ষেত্রে হচ্ছে মানুষ বেকার। তো আপনার কাছে যদি এরকম কুলের চারা নেয় তাহলে কিন্তু তারা কুলের চাষ করলে আপনার মতো স্বাবলম্বী এরকম হইতে পারবে নাকি? এটা আপনার বলার আর কি।
ইনশাল্লাহ হতে পারে। মেন হচ্ছে কি আপনার ইচ্ছা, ইচ্ছা শক্তিটা থাকা লাগবে, ইচ্ছা শক্তিটা থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে মানুষের ইচ্ছা শক্তি থাকা লাগবে নাকি?
হ্যাঁ অবশ্যই, যে আমি ফলের বাগান করব, আমি কিছু একটা করব, নতুন একটা উদ্যোক্তা হব, এটা নিজের ইচ্ছা শক্তি থাকা লাগবে।
জি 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 জি।
জমি জায়গা অনেকের আছে, লাখ লাখ টাকা আছে, কিন্তু সে কিছু করে না। মেন হচ্ছে তার ইচ্ছা শক্তি, যে না আমি নতুন একটা উদ্যোক্তা হব, আমি উদ্যোক্তা হবো, আমি চাকরি করব না, আরেকজনের যে আট ঘন্টা বারো ঘন্টা ডিউটি সেটা আমার করার প্রয়োজন নাই, নিজে নিজের কাজ নিজে করবার সবচাইতে ভালো এটাই।
আচ্ছা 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 আচ্ছা। ভাই, আপনি এই যে এইটা করার আগে বা এই চাষ করার আগে আপনি কি করতেন?
আমি মালয়েশিয়া ছিলাম দীর্ঘ পাঁচ বছর। মালয়েশিয়া থেকে আসার পরে আমি এই ফলের বাগান শুরু করছি।
আপাতত এই।
ও, তো এ- এখানে আপনি আহ, মোটামুটি সাকসেস।
হ্যাঁ, আল্লাহর রহমতে এটা আমার প্রথম বছর, কিন্তু আমি যা দেখতেছি এতে মনে হচ্ছে আল্লাহর রহমতে আমি সাকসেস হব ইনশাল্লাহ। এবং আরও সামনের বছর আরও চিন্তা ভাবনা আছে, যদি জমি জায়গা পাই তাহলে আমি আরও জায়গা বাড়াবো।
একটু দেখুন কি সুন্দর তার আহ, গাছের ফলন এসছে। আমি যদি আপনাদেরকে দেখাই, আপনারা হচ্ছে অবশ্যই এই কুলটা যারা করবেন, যারা বেকার আছেন বিশেষ করে, তারা যদি এই কুলের চাষটা করেন, বা পাশাপাশি কিন্তু পেয়ারা আছে, পেয়ারা গাছ আছে, এই আহ, পেয়ারা থেকেও কিন্তু সে অনেকটাই লাভবান হওয়ার সম্ভাবনা আছে। আপনারা দেখতেছেন যে এটা কিন্তু আহ, খুবই সুন্দর এবং চমৎকার একটা ফল আমরা দেখতে পেলাম। এর লোভনীয় স্বাদ আমি আপনাদেরকে আমিও খেয়ে দেখাবো। তো ভাই আছে, এর ফলন বিঘা প্রতি কেমন আসে, কত মন করে ফলন আসে?
প্রথম গাছে আপনার প্রথম বছর একটু কম আসে, কিন্তু দ্বিতীয় বছর প্রতি গাছ প্রতি আপনার দুই মণ থেকে তিন মণ করে ফল আসে একটা একটা গাছে।
একটা একটা গাছ প্রতি?
গাছের যত বয়স হবে তত ফলও বেশি হবে।
ওরে, আচ্ছা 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 আচ্ছা। তো আপনার কাছে আহ, এরপর থেকে কবে থেকে আপনার কাছে আছে এই চারা পাওয়া যেতে পারে?
আমি এবছরই চারা দেওয়ার চিন্তা ভাবনা করছি এবং দেবো, এবং কারো যদি চারা লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চারা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনারা শুনলেন দর্শক, আপনারা যদি এরকম আহ, কেউ উদ্যোক্তা হন বা আপনাদের যারা বেকার আছেন তাদের জায়গা জমি আছে যাদের বা জায়গা জমি নাই এমন মানুষও কিন্তু এই চাষটা করতে পারেন। সেটা সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কি করতে হবে, আপনাদের প- পরের জমি লিজ নিতে হবে। লিজ নিয়ে কিন্তু এই আছে আছে আপনারা এই চাষ করতে পারেন। এইভাবেই কিন্তু আপনাদের জীবন পাল্টাতে পারে। আহ, আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। আমি এখানে যারা কর্মরত আছেন তাদের কাছে একটু জিজ্ঞাসা করব। ভাইয়া, তুমি, তোমার নাম কি?
আমার নাম আবু সাইদ।
আবু সাইদ। তুমি পড়া করো, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ইন্টার সেকেন্ড ইয়ারে এবার পরীক্ষা পরীক্ষার্থী ছিলাম গত বছরে।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে আহ, পড়ালেখার পাশাপাশি তুমি এই যে কাজ করতেছো, তো তুমি যদি কোনো সময় বেকার হয়ে পড়ো তাহলে কিন্তু এই ভাইয়ের কাছ থেকে এই যে শিক্ষাটা তুমি নিচ্ছ বা তুমি কাজ করতেছো, এরকম ভাবে আস্তে আস্তে তুমিও করবা কিনা?
জি ইনশাল্লাহ ইচ্ছা আছে যে আমার ভাই আহ, পাশাপাশি পাশাপাশি যেহেতু আছি তো যেহেতু আহ, করার পাশাপাশি আমার যদি কোনো প্রবলেম হয় আমি ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিতে পারি। আমার জন্য একটা সুযোগ আছে যে আমি সামনে কিছু করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তুমি তোমার চেষ্টাটা করো, ইনশাল্লাহ বেকার সংস্থা থেকে তুমি আহ, বেরিয়ে আসো তোমার ভাইয়ের মতো।
জি।
তো দর্শক আপনারা শুনলেন যে আমি কিন্তু এখানে কথা বললাম যে একজন কর্মরত আছেন, তারও কিন্তু ইচ্ছা আহ, ভবিষ্যতে সে এই চাষটা করবে। যদি বেকারত্ব থাকে সে, তাহলে কিন্তু বেকারত্ব দূর করার জন্য কিন্তু অবশ্যই সে এই চাষটা করবে। তো আপনারা একটু দেখেন এই আহ, বাগানের ফাঁকে ফাঁকে কিন্তু আবার পেয়ারা গাছ দেখতে পাচ্ছি আমি, পেয়ারার চাষটাও কিন্তু আছে। আপনারা ইচ্ছা করলে এরকমভাবে ট্রাই করতে পারেন। প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর ফল আমি লক্ষ্য করলাম এখানে এসে, আমি তো অবাক হয়ে গেছি এখানকার পরিবেশ দেখে। বা আপনারা দেখুন আগাছা মুক্ত কিন্তু একটা পরিবেশ এখানে। আপনারা অবশ্যই যারা বেকার আছেন বা যারা ভাবতেছেন যে কিছু করবেন, তারা চিন্তা ভাবনা না করে ভাইয়ের মতো আপনারাও উদ্যোক্তা হন। এখানে কিন্তু আমি আরও একটা গাছ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কদবেল গাছ, আপনারা দেখুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই নির্বিঘ্নে এই চাষটা কিন্তু করতে পারেন। তো গ্রাম বাংলার খবর পেতে এলটি নিউজ বিডি এর সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।
লিটন ভাইরে নিয়ে আসছি আজকে আমার প্রতিবেদন করার জন্য। আজকে ভাই প্রতিবেদন করবে। ঠিক আছে, আমিও।
তো দর্শক, আমি একটা ফল খেয়ে একটু টেস্ট করব, আপনারা দেখতে পাচ্ছেন এই স্বাদটা কিন্তু অসাধারণ, অসাধারণ একটা ফল এই থাই আপেল কুল। আপনারা অবশ্যই এটা টেস্ট করে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু অসাধারণ। আমি সত্যিই এই বাগানে এসে, আমি তো আগে জানতাম না, তো ভাইজান বললো, ভাইজান বলাতে আমি আসছি এখানে। তো এখানে এসে যে আপেল কুলটা আমি খেলাম, এটা কিন্তু একটা খুবই লোভনীয় একটা একদম পুরো আপেলের স্বাদ। আপনারা অবশ্যই এটা খেয়ে দেখবেন। আর যারা বেকার আছেন তারা অবশ্যই এই উদ্যোগটা হাতে নেবেন। তো এই যশোরের শার্শা ফুলসারা থেকে এলটি নিউজ বিডি, সারাতলা বাজার, শার্শা দর্শক।